বেইমানি
দর্শক শ্রোতা, গত দুই দিন হলো আমি একটা ভিডিও শেয়ার করেছি আমাদের একজন প্রবাসী ভাই, তো সেই প্রবাসী ভাই তাকে দুবাই, তো তার ওয়াইফকেও সে তার সঙ্গে নিয়ে গিয়েছিল। তো সঙ্গে নেওয়ার পরে তাকে নাকি সে এতটাই ভালোবাসে যে তার ওয়াইফকে দিয়ে সে রান্না পর্যন্ত করে খায়নি। সে এবং তার ওয়াইফ তারা রেস্টুরেন্ট থেকে খাবার এনে তারপর খাইতো। তার ওয়াইফকে এতটা ভালোবাসে যে তার ওয়াইফের কষ্ট হবে সেই জন্য সে রান্না করায়নি। দর্শক শ্রোতা, একটা মানুষ একটা মানুষকে কতটা ভালোবাসলে সে এগুলো বলতে পারে বা এগুলো করাতে পারে। দর্শক শ্রোতা, সেই মানুষটাকে শেষমেশ ফেলে সেই প্রবাসীর বউ সে চলে গেছে অন্য ছেলের সাথে। এতটা ভালোবাসা দেবার পরও তাকে সে আটকে রাখতে পারেনি। অবশেষে সেই বাইকটি একটা লাইভ করেছিল তার বউয়ের উদ্দেশ্য করে। তো অবশ্যই আপনারা সেটা দেখেছেন, না দেখলে আমার আই বাটনে ক্লিক করে দেখে আসবেন। তো দর্শক শ্রোতা, আবারও সেই বাইটি তার বউয়ের উদ্দেশ্য করে আরও একটি লাইভ করেছে। তো চলুন আমরা সেই বাইটির মুখ থেকে আমরা শুনে আসি সে এখন কি বলতে চায় এবং কি বলতেছে। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে thank you so much. তো চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
কষ্টে আছি, আমার ওয়াইফ আমাকে ঠকায়, মানুষকে বিপদে ফেলায়, নিজেও বিপদে পড়ে অন্যকেও ফেলায়, বুঝছেন?
লোভে পড়লে মানুষ তো।